বিশ্ববিদ্যালয় একটা কারো কারো জীবনে সুন্দর এগিয়ে যাওয়ার কারণ হয় এমন ডাইভার্স একটা ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটিতে আহ কখনো দেখবেন শিক্ষার্থীরা বেশ ভালো সময় কাটছে তার ভালো খেলে নামাজ পড়ছে পড়াশোনা করছে এক্সট্রা কারিকুলামে এঙ্গেজ ছিল একাডেমিক ক্যারিয়ার বেশ ভালো তার সার্কেলটা ভালো তার ফ্যামিলি হ্যাপি তিনি হ্যাপি বেশ ভালো লাইফ এবং একটা শিক্ষার্থী তার পরিবেশের কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক তিনি মিসগাইডেড হন তিনি শুরুতে আসেন খুব ভালো মন নিয়ে ভালো মনন নিয়ে সুন্দর চিন্তা নিয়ে সুন্দর স্বপ্ন নিয়ে পরিবারের স্বপ্ন নিয়ে কিন্তু এখান থেকে ফেরেন তিনি একটা হতাশা নিয়ে এখান থেকে যান তিনি একটা বৃদ্ধিবংসী জীবন নিয়ে এবং জান হচ্ছে সবার প্রতি অবিদ্যন দিতে দিন এখান থেকে তার জীবনটা পার করে আমি অনেক বন্ধুকে দেখেছি যারা ক্যাম্পাসে আসছে খুব ভালো চিন্তা নিয়ে এখান থেকে বের হয়েছিল হাতে সিগারেট এবং গাঁজা মদ ক্ষেতে ক্ষেতে বের হয়েছিল ক্যাম্পাস থেকে তার জীবন শেষ হয়েছে ভাবে এখানে তিনি আসছেন সুন্দর একটা ক্যারিয়ার গড়বেন কিন্তু বের হয়েছিল খুব হতাশা এবং সুসাইডাল একটা দেখে তিনি হয়তো এমন চেঞ্জ হয়েছেন এখন তার জোয়ান নামাজ তো পড়ার প্রয়োজন মনে না এখন তিনি বছরে একবার বইগুলো পড়বেন সেটাও দেখেন না পরীক্ষার আগে যে একটু পড়বেন বরং তিনি ইয়ার ড্রপ দেওয়াটাই ইচ্ছা করে ড্রপ দিয়ে পড়ে থাকাটা তার একটা হ্যাপিনেস এর কারণ হয়ে দাঁড়াইছে এরকম হয়েছে তার বন্ধু বান্ধবের কারণ আবার এমনও দেখবেন সেম টাইমে আপনার একটা বন্ধু সে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করছে আবার সে ডিবেট করছে সে বিএনসিসি স্কাউটে যাচ্ছে সে এক্সট্রা কারিকুলাম অন্য কাজে এঙ্গেজ হচ্ছে অথবা সে হায়ার স্টাডিজ চলে যাচ্ছে সে ভালো একটা জবে যাচ্ছে ফ্যামিলি হ্যাপি সুন্দর হ্যাপি সবকিছু সুন্দরভাবে আগাচ্ছে এবং তার অন্য অন্য সোশ্যাল ফিল্ডে তার যে কন্ট্রিবিউশন সমাজের জন্য মানুষের জন্য সবকিছু খুব ভালো হয়ে গিয়েছে এমনও আছে তো আমাদের আজকের প্রোগ্রামের স্বপ্ন এটাই এখান থেকে শিক্ষার্থীরা কিছু গাইডেন্স পাবেন কিছু সাজেশন পাবেন সেই স্বপ্নের জায়গা থেকে প্রোগ্রামটা করা সার্থক হবে তখন যেমন আমাদের শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা তার জায়গা থেকে তিনি এগিয়ে যাবেন আর আমাদের আয়োজনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা